সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে তোমাদেরকে মজাদার একটি মাছ ভুনা করে দেখাবো। তাহলে চলো রেসিপিটির সাথেই থাকি। তো প্রথমে কিন্তু মাছটাকে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়েছি, আর হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর লবণ দিয়ে এক ঘন্টার জন্য মেরিনেট করে রেখেছিলাম। এখন কিন্তু আমি মাছটা ভেজে নেব। তো মাছটা কিভাবে ভাজতে হয় সবাই কিন্তু জানো, এর জন্য আমি পুরোটা ভিডিও দেখালাম না, স্কিপ করে দিয়েছি। আর এরকম করা ভাজা দিতে হবে মাছটা। তো ওই তেলে কিন্তু এখানে হাফ কাপের থেকে একটু বেশি পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা এখন ব্রাউন করে একটু ভেজে নিতে হবে। তো হালকা যখন কালার চলে আসবে তখন কিন্তু এখানে দিয়ে দিব এক টেবিল চামচ ভর্তি করে আদা রসুন বাটা। তো হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। তারপর এখানে দেড় চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ জিরা গুঁড়া আর মরিচের গুঁড়া। তোমরা কিন্তু স্বাদ মতন নেবে, যার যার ইচ্ছে মতন। আর এখানে চার পাঁচটা কাঁচামরিচ আমি ফালি করে দিয়ে দিলাম। এখন পানি দেব যাতে মশলাটা পুড়ে না যায়। এখন পাঁচ মিনিট কষিয়ে নিতে হবে। তো পাঁচ মিনিট কষিয়ে নিয়ে নিলে কিন্তু মশলাটার কাঁচা গন্ধটা চলে যাবে। তাই তো পাঁচ মিনিট কষানো কিন্তু হয়ে গেছে, আর তেলটা কিন্তু উপরে ভেসে উঠছে। এর তারপরে দিয়ে দেব কিন্তু এখানে পানি রান্না করার জন্য। বেশি একটা পানি দেওয়া যাবে না, অল্প পানি দিলেই হবে। তারপর মাছ ভাজাগুলো উপরে আমি দিয়ে দেব। দিয়ে একটু মাছগুলো সুন্দর করে ছাইটে দিয়ে দেব। তারপরে ধনিয়া পাতা কুচি অ্যাড করব, একটু বেশি করে দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে একেবারে বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত। তো জালটা কিন্তু লো থাকতে হবে। এই তো বিশ মিনিট আমি বিশ পঁচিশ মিনিট পর কিন্তু আমি ফিরে আসলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।